আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, কিন্তু নবীজির সব বিবিগুলো কান্দাকাটি করতেছে। আরে নবীজির দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আরে নবী আমরা আর দুনিয়ায় তো আর পাবো না। সাহাবীগুলো শিশু শিশু বাচ্চাগুলো কান্দাকাটি করতেছে, নবীজি যদি দুনিয়া থেকে চলে যায় রে, যেই নবীর দিকে একবার তাকাইলে ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যায়। এইবার ছোট বাচ্চাগুলো কান্দে, সাহাবীগুলো কান্দে, পয়গম্বর বিবিগুলো কান্দে, কিন্তু আল্লাহ নবীজি সবাক সান্ত্বনা দেয়, কিন্তু ফাতেমা কিছুতে সান্ত্বনা হয় না। ফাতেমা হাউমাউ করে কান্দে আর ডাকতে কই, বাবা তুমি যদি বিদায় হয়ে যাও রে বাবা, আমি কাকে আব্বা বলে ডাকবো? ফাতেমার কিছুতে বুঝ আসে না, ফাতেমা আর কান্না বন্ধ হয় না। আল্লাহ নবীজি কি যেন ফাতেমাকে আস্তে করে বললেন, ফাতেমার কান্না বন্ধ হয়ে গেলেন। বন্ধ হয়ে যাওয়ার পর অনেক লম্বা ঘটনা রে বাবাজি, আল্লাহ নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। যাওয়ার পর গোটা মদিনার কান্নার রোল বয়ে গেল, নাই রে নবীজি নাই। যখন মসজিদে নবীতে আজান হয়তো আল্লাহ নবীজি ইমামতি করত। আমরা আজ থেকে কার পিছনে নামাজ পড়বো রে? আল্লাহ নবীজি বলেছিল, সাহাবীরা, আমি নবী যখন দুনিয়া থেকে চলে যাব রে, তারপরে ইমামতি করবে হযরত আবু বকর। যাই হোক, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই সন্তানকে সাজিয়ে গুজিয়ে দিলেন। সাজিয়ে গুজিয়ে দেওয়ার পর হযরত আলী যখন ঘরের মধ্যে চলে আসলেন, ফাতেমা স্বামীর খেদমত করা শুরু করে দিলেন। খেদমত করার পর এইবার হযরত আলী, ফাতেমার স্বামীর নাম হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে আলী দেখতেছে ফাতেমার মুখের মধ্যে একটু মুস্কি হাসি, ফাতেমার মনটা একটু আনন্দ। এই আনন্দ দেখে হযরত আলীর মনটা খুশি হয়ে গেল। যেতে বিবির মন খুশি, কিন্তু আল্লাহ নবীজির মেয়ে ফাতেমা নবীজি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর থেকে কোনোদিন হাসি নাই। না রে, আজকে হাসতেছে। আলী বলতেছে, আরে ফাতেমার মনটা তো খুব ভালো, কিন্তু ফাতেমা এইবার আলীকে ডাকতে কয়, স্বামী আপনার সাথে বহুদিন ধরে সংসার করেছি, স্বামী গো, আপনার খেদমত হতে ঠিক মতো করতে হক আদায় করতে পারি নাই। স্বামী গো, যদি চলাফেরার মধ্যে ভুল হয়ে থাকে, যদি আমার তোমার সাথে চলাফেরা কোনো ব্যবহারে ভুল পায়ে থাকো, আমাকে তুমি আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিও। কেন গো স্বামী? আমার বাবা বলেছে, ফাতেমা রে, আমি নবীজি, তুমি তোমার ব্যবহারে যদি তোমার স্বামী কষ্ট পায়, আমার জামাই আলী কষ্ট পায়, আমি নবীও আমার নবী, আমি পর্যন্ত কিছু করতে পারবো না। মারে এমন ভাবে চলাফেরা করবা জানে আমার জামাই আলী কোনো কষ্ট না পায়। আমাদের জামানায়, আমাদের যুগে আমাদের মা বোনেরা স্বামীদেরকে মান দেন না, ইচ্ছা মতো চলাফেরা করে। আল্লাহ রাসূল বলেন, যদি আল্লাহ তাআলা দুনিয়ার কোনো মানুষকে সিজদা করতে বলতেন, হুকুম বিধান থাকতেন, তাহলে আল্লাহ তাআলা প্রত্যেকটা স্ত্রীকে বলতেন তোমার স্বামীকে তুমি সিজদা করো।
কিন্তু দুনিয়ার কোন মানুষকে সিজদা করা বিধান হাদিসে নাই। সিজদা পাওয়ার যোগ্যতা হচ্ছে একমাত্র আল্লাহ। আল্লাহর কুদরতি পা ছাড়া দুনিয়ার কোনো কাউকে সিজদা করা জায়েজ নাই, হারাম। যদি আল্লাহ সিজদা করতে বলতেন তাহলে আল্লাহ তাআলা প্রত্যেকটা স্ত্রীকে বলতেন যে তুমি তোমার কি করো, স্বামীকে সিজদা করো। কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ার কোন মানুষকে সিজদা করা জায়েজ দেননি। এখানে কি বোঝা গেল? আল্লাহ তাআলা আমাদের স্বামীদেরকে, স্ত্রীদেরকে দেখেন স্বামীর প্রতি এত গুরুত্ব দিয়েছেন। আশা করি মা বোনেরা আপনারা স্বামীর সাথে বেয়াদবি করবেন না, আর স্বামীরাও আপনারাও স্ত্রীর সাথে হ্যাঁ এরকম ধৈর্য সহ্য সহকারে চলাফেরা করবেন। এইবার যেই মতো করে গাছের গোড়া কেটে দিলেন, ঠাস করে গাছ পড়ে যায়। এই মতো করে হযরত আলী ঠাস করে জমিনে পড়ে গেছে। আলী ডাক দিয়ে কয়, বিবি রে, আমার বাড়ির ঠিক মতো আমি খাওয়া তোমাকে দিতে পারি নাই, তোমাকে আমি ঠিক মতো কোনো কাপড় চোপড় দিতে পারি নাই। ও বিবি ফাতেমা রে, তুমি তো সাধারণ কোনো মেয়ে নয়। আমার আল্লাহ তাআলা বলেন যে যতগুলো মেয়ে জান্নাতে যাবে রে, জান্নাতের হেড, জান্নাতের সর্দারনি হবে ফাতেমা। মহিলাদের হেড হচ্ছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আলী ডাক দিয়ে কয়, বিবি, যে মতো করে আমার চলাফেরার কথা ছিল আমি তোমার সাথে সে ব্যবহার করতে পারি নাই। ও বিবি, তুমি আমাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিও। ফাতেমা ডাক দিয়ে কয়, স্বামী, আমি আপনার ব্যবহারে কোনো কষ্ট পাই নাই, আপনি আমার খুব ভালো স্বামী। এইবার ফাতেমা ডাক দিয়ে কয়, স্বামী গো, দেখো আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচবো না, আমি মনে হয় কিছুক্ষণ পর দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, কিন্তু দয়া করে আপনি কি করবেন না, দয়া করে আপনি বেশি মানুষকে প্রচার করবেন না, আমাকে রাতে রাতে মাটি দিয়ে দিবেন, কেননা আমি কিরকম এটা কিন্তু মানুষ যদি বেশি হয় তাহলে মনে করেন যে আমার পর্দার খেলাফ হয়ে যেতে পারে। ও স্বামী যাও, আবার কবর কে খুঁড়বে?
আমার কবর কে করবে? যাও তাকে তুমি একটু এখনই খবর দিয়ে দাও। হযরত আলী এই কথা শোনার পর হাঁটি হাঁটি পা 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 করে আবু যর গেফারির বাড়ির সামনে চলে গেল। যাওয়ার পর হযরত আলী চোখের পানি ফেলে কান্দাকাটি করতেছে। আবু যর গেফারি বলতেছে, কে রে রাতের মধ্যে কান্দ, কে কান্দ? হযরত আলী ডাক দিয়ে কই, ভাই আবু যর গেফারি, অন্য কেউ নয়, আমি হযরত আলী তোমার কাছে আইছি। আলী ভাই, রাতের মধ্যে কেন আইছো জানতে চাই। কই আবু যর গেফারি, আমি এই জন্য আইছি, আপনি আর দেরি করেন না, তাড়াতাড়ি করে একটা কবর খোঁড়েন, তাড়াতাড়ি করে কবর খোঁড়েন। আল্লাহ নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আবু যর গেফারি কবর খোঁড়া শুরু করলেন। কবর খোঁড়ে কবর খোঁড়ে খুঁড়তে খুঁড়তে কবর খুঁড়তে খুঁড়তে এইবার কবরকে ডাক দিয়ে কয়, কবর তুমি কি জানো, এ কবর তুমি কি জানো আজকে আমি তোমারকে কাক রাখবো এখানে কাক? এটা অন্য কোন মেয়ে নয়, এটা হলো জান্নাতের হেড, অর্থাৎ নবীর মেয়ে ফাতেমা আজকে কবরে থাকবে। জানি কোনো ফাতেমার সাথে বেয়াদবি করবি না। আবু যর গেফারি ডাক দিয়ে কয়, কবর তুমি কি জানো হাসান হুসাইন, ফাতেমার ছেলের নাম হচ্ছে হাসান হুসাইন। এই হাসান হুসাইনের মা ফাতেমা আজকে কবরে থাকবে। কবর কখনো বেয়াদবি করবি না, সাবধান হয়ে যাও। আবার আবু যর গেফারি ডাক দিয়ে কয়, কবর তুমি কি জানো যেই নবীকে সৃষ্টি করলে আল্লাহ তাআলা আসমান জমিন কিছু সৃষ্টি করতো না, এই কবর তুমিও সৃষ্টি হতো না। সে আল্লাহ নবীজির মেয়ে ফাতেমা আজকে কবরে থাকবে, কবর সাবধান হয়ে যাও। এইবার কবর আল্লাহ তাআলা কবরের মধ্যে জবান দিয়ে দিছে। কবর ডাক দিয়ে আবু যর গেফারি, আমাকে সাবধান করো না, আমি কবর নবীর মেয়েকে চিনি না, আমি কবর কোন হাসান হুসাইনের মাইকে চিনি না, আমি কবর একমাত্র চিনি ইমান ও আমল। এ আবু যর, যদি ইমান আমল ভালো হয় তাহলে আমি কবরটা জান্নাতের টুকরা হয়ে যাব। আর যদি ইমান আমল খারাপ হয় আমি কি করব? আমি এমন করে চাপ মারে দিব রে, ডান দিককার হাড্ডিগুলো বাম পাশে চলে আসবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশে চলে আসবে। আমি এমন করে চাপ মেরে দিব রে, সামনেকার হাড্ডিগুলো পিছনে চলে আসবে, পিছনকার হাড্ডিগুলো সামনে চলে আসবে। এই জন্য আবু যর গেফারি, আমি কবর হাসান হোসাইনে মাওকে চিনি না, আমি কবর চিনি একমাত্র ইমান ও আমল। সম্মানিত মা ও বোনেরা, সম্মানিত বাবার আমার, ভাইয়েরা আমার, তাহলে এখানে দেখেন যে কবর ফাতেমা যে জান্নাতের হেড, জান্নাতের সর্দারনি হবে, যার হাতের মধ্যে জান্নাতের চাবি আছে, সেই ফাতেমা যদি কবর রেহাই না করে, আমি আপনি আমরা নামাজ যারা পড়ি না, আমরা যারা ইসলাম অনুযায়ী জীবনযাপন করি না, আমাদের কি অবস্থা হবে দেখেন। কবর বলছে এমন করে আমি চাপ মেরে দিব, হাড্ডিগুলো ভেঙে চুরমার হয়ে যাবে। আর একমাত্র কবর থেকে বাঁচতে হলে ওই ব্যক্তির ইমান ও আমল ভালো হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সকলকে ইমান ও আমল সহকারে জীবন যাপন করার তৌফিক দিক, আমরা বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।